এটা নিয়ে ঝিঙে ঝিঙে নিয়ে সবসময় অপমান করিস না।
তুমি মারলা কেন?
তুই ঝিঙে।
তোমার কি এখন গাড়ি নিয়ে এই কাঁঠাল পুরোটাই আজকেই এসেছিল আমার তিনটে পার্সেল। এই তিনটের মধ্যে কি আছে এখন? কেন তুমি তো ঝিঙা ভালো খাও, খাও খাও। মানে জীবনে প্রথম এরকম ধরনের কোনো অ্যাক্ট করতে চলেছি, আমি তো প্রচন্ড পরিমাণে এক্সাইটেড। আর মাসকাবারি বাজারে কি কি এসছে সেটা তোমাদের দেখাই আজকে। যেহেতু আমি কালি রোল প্লে করছি, মাম্মা এবছর সিএলএ করছে, মানে আমার কাছে একটা আলাদাই ফিলিংস হচ্ছে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 11:30। ঘুম দিয়ে উঠে আমি অলরেডি স্নান করে নিয়েছি, যেহেতু কালকে অনেকটা সময় পার্লারে কাটিয়েছিলাম, প্রায় রাত 11:30 পর্যন্ত আমি পার্লারে ছিলাম, কিংবা 11টা হবে হয়তো। তো তারপরে বাড়িতে এসে খুব গরম লাগছিল, বাট যেহেতু চুলটাকে ভেজানো যাবে না, জল লাগানো যাবে না, তার জন্য আমি স্নান করে নিয়ে নর্মালি গা হাত পা ধুয়ে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগে কী কী থাকতে চলেছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। হ্যাঁ, অবশ্যই তোমরা বলতে ভুলো না আজ আমাকে এবার স্ট্রেট করে চুল কেমন লাগছে। আমি অ্যাকচুয়ালি 2 বছর পরে করলাম, বারাসাতে এসেই প্রথম বছর করেছিলাম, তারপর আর করিনি, কারণ আমার খুব একটা ভালো লাগতো না স্ট্রেট, অতটা দরকার ছিল না তো করিনি। আজকে 2 বছর পরে করলাম, তাই নিজেকে কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে। তোমাদেরও কি অদ্ভুত লাগছে, আলাদা কিছু লাগছে? তাহলে আমাকে অবশ্যই জানিও। তো যাই হোক, আমাদের এখানে হচ্ছে বৃষ্টি সকালবেলা থেকে, আর আজকে 5টার সময় যা জোর একটা বাজ পড়েছে, তাতে আমাদের ইনভার্টার হয়ে গেছে খারাপ। এখন ইনভার্টারটা ঠিক করার কোনো ব্যবস্থা করতে হবে, তার কারণ প্রচণ্ড কারেন্ট যাচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। তো চলো গাইস, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো কন্টিনিউ। সকালবেলা উঠে আমার মেয়েটা এটা ওটা বায়না করছে, কিন্তু এখন ডিম সিদ্ধটা খাওয়াচ্ছে, যেহেতু এটা একটু দরকার, মেয়েটার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। কালকে আবার একটু জ্বরও এসেছিলো, একটু না মানে ভালো জ্বর এসেছিলো, কিন্তু তবুও ওষুধ খায়নি। আর আমাদের এখানে ভোরবেলার থেকে বৃষ্টি হচ্ছে একদম, আর প্রচণ্ড জোরে জোরে বাজ পড়ছে, যার জন্য ওকে স্কুলেও নিয়ে যায়নি। এখানে ফোন দেখছে আর ডিম সিদ্ধ খাচ্ছে, এটা খেয়ে তারপরে একটু লিখবে, তাই তো মাম্মা? লিখবে তো? শরীরটা ভালো না আজকে, মেয়েটাকে জোর করা যাবে না কিছুর জন্য। কেউ নেই, যে যার মতন বেরিয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। সবার ফার্স্ট হয়েছে এই যে ভাত, তারপরে এই যে উচ্ছে ভাজা, ডিমের ঝোল, আর এখানে হয়েছে ইলিশ মাছের ঝোল, যেটা রান্না করেছে সুমিত। এই যে ইলিশ মাছ, এটা গরমে এই মাত্র করলো। আর দিদি একটা কাজে বেরিয়েছে, আর সবাই যে যার মতন বেরিয়ে গেছে। তো চলো এখন আমি আমার মাম্মামকে আগে খাইয়ে দিই, ও যেহেতু টিউশনও আছে, অলরেডি অনেক বেলা হয়ে গেছে। তো চলো মেয়ে খাইয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আজকেই এসেছিলো আমার তিনটে পার্সেল। এই তিনটের মধ্যে কি আছে এখন সেটা খুলবো, যেহেতু এখন কেউ বাড়ি নেই, মাম্মাম টিউশনিতে গেছে, দিদি দিদি নিজের কাজে গেছে, রাহুল দাও নিজের কাজে বেরিয়েছে, সুমি তো নিজের কাজ না কাজকে জানে বেরিয়েছে কোথাও একটা, বাড়িতে একা করার মতন কিছু নেই। ভাবলাম চলো পার্সেলগুলো আছে, এগুলোকে তো আনবক্সিং করে দেখিনি যে কেমন কোয়ালিটি এসছে। আর এইগুলো সমস্তটাই হলো কি সিএল এর প্রোগ্রামের জন্য। যারা আমাদের অনেক পুরনো সাবস্ক্রাইবার তারা নিশ্চয়ই জানো যে সিএলএ বলে একটা প্রোগ্রাম হয়, যেখানে আমাদের ডান্স ক্লাস মানে ডান্স স্কুলের পারফরমেন্স হয়। পরস্পর 5 দিন প্রোগ্রাম হয়, আমাদেরও 5 দিনই থাকে। আর এবছর হয়তো একটুখানি কম হবে, একটু কম দিন হবে, মানে প্রোগ্রাম 5 দিনই হবে, বাট আমরা হয়তো 5 দিন করবো না। তো যাই হোক, সবার ফার্স্ট আর সবচেয়ে এক্সাইটিং ব্যাপার কি জানো তো, মাম্মা এবছর সিএলএ করছে। <laughs> মানে আমার কাছে একটা আলাদাই ফিলিংস হচ্ছে, আমার মেয়ে এবছর স্টেজে শো করতে চলেছে, তাও আবার ফার্স্ট টাইমের জন্য। তো যাই হোক, এটা মাম্মামের শাড়ি, একটা ফোক সঙ্গে ওরা ডান্স করবে, সব ছোট ছোটই বাচ্চা সবাই। এই যে গামছা শাড়িগুলো এইগুলো পরে, আর যেহেতু ওরা অনেক ছোট, ওদের এত বড় শাড়িটা লাগবে না, এটা দুজনার হয়ে যাবে, চিকির আর মাম্মাম এইটা দিয়েই হয়ে যাবে। এই শাড়িটার ব্লাউজ বানাতে দিতে হবে। আর নেক্সট শাড়ি হলো এইটা। এইটা অ্যাকচুয়ালি আমাদের কালির ডান্সে একটা থিম ডান্স হতে চলেছে, যেটা তোমরা ব্যাক ডান্স ক্রু ইউটিউব চ্যানেলে গেলে পুরো ডান্সটা দেখতে পারবে সিএল এর পরে। সেটার প্রিপারেশন এখন নেওয়া হচ্ছে। মানে জীবনে প্রথম এরকম ধরনের কোনো অ্যাক্ট করতে চলেছি, আমি তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আর সত্যি কথা বলতে এই ডান্সটা প্র্যাকটিস করতে গিয়ে না অনেকের অনেক চোট লেগে যাচ্ছে। আমি রিহার্সালের ভিডিও দেবো তোমাদের, বাট সেখানে পুরো ভিডিও দেখানো যাবে না, যেহেতু সিএলের আগে আমাদের পারমিশন থাকে না ওই ডান্সটা বাইরে দেখানোর। কিন্তু ওই ডান্সটা আমি আশা করি তোমাদের সবার ভালো লাগবে, কারণ অনেক ভালোবাসার সাথে ডান্সটা আমরা রেডি করছি। পুরো ক্লাস প্রচণ্ড পরিমাণে খাটছে ওই ডান্সটার পেছনে। তো যাই হোক, ওইখানে যারা ব্যাকে ডান্স করছে তাদের হলো এই কালো শাড়ি। একটা লুক আসবে, সেটা এখন আমি কিছু বলতে চাইছি না আর কি। আর সেকেন্ড এই ছুটকু পার্সেলটা কি আছে, third parcel and last. Actually আরও পার্সেল অর্ডার দেওয়া ছিল, বাট এখনো আসেনি। এখনো 3টে 4টে পার্সেল আসার কথা, এখনো এসে পারেনি। প্রথমে ভেবেছিলাম একসাথে দেখাবো, কিন্তু যেহেতু আসছে না, বললাম ঠিক আছে চলো, নিজে তো খুলে দেখতে হবে, নাহলে রিটার্ন ফিটার্ন যদি করা লাগে। আরে বাপরে, এটা কি? ও, ডিসকাউন্ট কুপন দিয়েছে 500 টাকার। এই যে জিনিস, ও এটা হলো পায়ের নুপুর। যেহেতু আমি কালী রোল প্লে করছি, ও না না পুরোটা বলা যাবে না, তো তার জন্য মোটা মোটা নুপুরের কথা বলেছে আমাদের স্যার, সেই অনুযায়ী সে মোটা মোটা নুপুর। সত্যি কথা বলতে এইটুকুনি আশা করিনি তো, আমি আরো বেশি আশা করেছিলাম মোটা হবে, কারণ দামটাই এরকম নিয়েছিল। ধরার সাথে সাথে খুলে পড়ে গেছে একটা। যাই হোক চলো, এটা আমি এখন খুলতে পারবো না, মনে হয় না এটা আমার দ্বারা সম্ভব, কারণ এটা এই তো নাট বল্টু। দাঁড়াও, এটা আমি ঠিক করিনি, তারপরে দেখাচ্ছি। আর এর সাথে পায়ের আংটিও দিয়েছে, এগুলো আমি পায়ে পরে নিই তারপর দেখাচ্ছি। এই যে হলো পায়ের নুপুর, ঝম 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 করবে। এই যে ভালোই মোটা আছে, কিন্তু একটু টাইট হয়ে গেছে আমার পায়ে। অসুবিধা নেই, ডান্স করবো তো, এটা ঠিক আছে। বেশ সুন্দর, খুব ভালো লেগেছে আমার। এর সাথে আংটিও দিয়েছে চারটে এমন ধরনের, যেটা আমার তো দরকার নেই আর কি। ডান্সে যদি এরকম একটা করে পরতে বলে তো পরবো, না হলে দরকার নেই। এই যে, তো চলো আমি আবার আমার পুরোনো পায়ের নুপুরটা পরে নিই এটা খুলে। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, আর আমার মামা অলরেডি টিউশনি থেকে চলে এসছে, এসে টিভি দেখছে কার্টুন।
আসুন আসুন, ভিতরে আসুন। আমাদের তৈরি খুব সুন্দর আর অপূর্ব ডিজাইনটা তো আপনি দেখুন, আর এর রংটা কত ঝলমল করছে।
আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়েছি, এটাই বসে বসে খাচ্ছে। আর এসে একটু নেচে নিয়েছে, যার জন্য বিছানার এই অবস্থা, নাচ টাচ করে ক্লান্ত।
আপনার পছন্দ হলো স্যার? এটা তৈরি করতে অনেক পরিশ্রম করেছি।
তো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে এনে দিয়েছে। ওর পাপা গেছে ম্যাঙ্গো আনতেও বলেছে, ওর বাবার কাছে ম্যাঙ্গো খেতেই হবে, এখন না খেলে হবে না।
হ্যাঁ, আমি এত ভালো কাজ আগে কখনো দেখিনি।
আর এখানে টিভি দেখছে, আমিও এখন ওর সাথে একটু টিভি দেখবো আর ফ্রেঞ্চ ফ্রাই খাবো আর ওয়েট করবো বাড়ির সবাই কখন আসে।
মহারাজ খুব খুশি হবেন। চালিয়ে যাও, এভাবেই কাজটা চালিয়ে যাও।
কোথায় উঠছো? এদিকে তাকাও, কোথায় উঠেছো?
বাবার পিঠে।
পাপার পিঠে।
ঘোড়া ধরো, ঠিক করে ঘোড়া ধরো না পড়ে যাবে।
তোমার ঘোড়ার নাম কি? পাপা। তোমার ঘোড়া তো উঠছেই না, কুড়ে ঘোড়া শুয়ে আছে। তোমার কুড়ে ঘোড়া। না কি ঘোড়া খেলছে, মালিককে ফেলে দিচ্ছে ঘোড়া। ফেলে দিল ঘোড়াটা তোমাকে।
ঠিক আছে, সরি সরি, ঘোড়া সরি যাচ্ছে তোমার কাছে।
একটু বারান্দা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো ঘোড়াকে, একটু ডাইনিং দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো ঘোড়াকে।
তুমি আগে নামো, তুমি আগে নামো।
ঘোড়া কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে? তামের ঘরে? সেই ঘোড়া খাট থেকে নামিয়েই ছেড়েছো? ইমা, ঘোড়া দাঁড়িয়ে যাচ্ছে তোমার না? ইমা, এ কি ঘোড়া, যা হেঁটে হেঁটে নিয়ে আসলো, ঘোড়ায় চাপা হলো না।
ঘোড়া করে।
যেদিকে এসছে মাসকাবারি বাজার, মাসকাবারি বাজারে কি কি এসছে সেটা তোমাদের দেখাই আজকে। অ্যাকচুয়ালি আমাদের পেমেন্টটা ঢোকে তো এই টাইমে, তার জন্য এই টাইমেই বাজার আসে। এখানে কাঁচা সবজির বাজার আছে, কি কি সেটা দেখালাম না। এই যে কাঁচা সবজি। মাম্মাম বলো তো এইটা কি
এইটা কি?
বলো?
এইটা ম্যাগি।
না, এটা চিজ।
কি?
হ্যাঁ, এটা দিয়ে কালকে তোমাকে স্যান্ডউইচ বানিয়ে দেবো, তখন তুমি খেয়ে দেখবে এটা কিরকম।
স্যান্ডউইচ খায় না।
স্যান্ডউইচ খাও না কেন? এইটা কি বলো তো?
এইটা এইটা হলো রুটি, বাটার।
বাটার। হ্যাঁ বাটার।
হ্যাঁ সত্যি তো বাটার।
এগুলো তোমার জন্য এনেছে মা, অন্য কেউ যেন না খায়। চিজ, বাটার, ব্রেড তোমার জন্য। এটা কি?
এইটা দুধ।
সব জেনে গেছো? হ্যাঁ, আরো সবজি আছে এখানটা। সবজি বলছি কেন, আরো খাবার দাবার। এখানে ব্রাউন বেড, এখানটা ও সরি বেড না ব্রেড, প্রোনাউন্সিয়েশনে ভুল হয়ে গেছে। এখানটা সয়াবিন, ম্যাগি, জিরের গুঁড়ো,
আমার বেড়াতে দাও।
বিস্কিট, টোস্ট বিস্কিট, আরও অনেক কিছু, মাম্মামের জন্য একটা জুস, আরও চা পাতা, সব কিছু আছে ওখানে। ফল আছে, যদিও ও ফলটা ঠিক আছে। তো যাই হোক guys, এই পর্যন্ত হয়েছে মাসের বাজার। এখন আমি আর একটা একটা করে দেখালাম না।
শোন, মাসের বাজার ক্যামেরা দে। তুই এটা নিয়ে ঝিঙে ঝিঙে নিয়ে সবসময় অপমান করিস না।
তুমি মারলা কেন?
তুই ঝিঙে ঝিঙে নিয়ে অপমান করিস কেন?
ঝিঙে কালকে সকালে ঝিঙের ঝোল, ঝিঙের ডাল, ঝিঙের বড়া, ঝিঙের সব।
হ্যাঁ খা খা ঝিঙে খা, খা খা ঝিঙে খা।
কিরম লাগে?
আগে নাই।
তো তুমিও খাও। কেন, তুমি তো ঝিঙে ভালো খাও, খাও খাও।
কতটা ঝিঙে নষ্ট করলে ঝিঙেটা তুলে রাখ। সকাল
এখানে আমি আমাদের সবজিগুলো গুছাচ্ছিলাম, আর এইদিকে
আর সুপার গাড়ি, সুপার গাড়ি কিরম ভাবে চলে বলতো? এরকম আওয়াজ এরকম হবে। ও আচ্ছা,
তোমার কি এখন গাড়ি নিয়ে,
এই কাঁঠাল পুরোটাই নষ্ট হয়ে গেছে।
তোমার কি এখন গাড়ি নিয়ে খেলার বয়স?
এটা সত্যি কারো কথাই কয় না।
না না, হ্যাঁ নষ্ট হয়ে গেছে। এটা
একটাও ভালো না
খাওয়া
করো করো করো, কিরম করে?
সুপার গাড়ি এরকম। এটা কিন্তু একটা ছোটখাটো একটা সুপার গাড়ি। এক কিরম চলে রাস্তায় বলতো?
কিরম?
এরকম যাবে রাস্তাতে, সে করে এরকম যাবে, যে ব্রেক মারলে এরকম আওয়াজ হবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম আসবে। ও দিল।
নটাঙ্কি। এখন বাজে রাত 11:30। আমাদের বাড়িতে এখন রান্না চলছে, একজনও কেউ বাড়ির ঘুমায়নি। হ্যাঁ, একজনও কেউ না, মানে আমার পুচকি মেয়েটাও এখনো ঘুমায়নি, জেগে আছে। এখানে চিকেন রান্না হচ্ছে, মোটামুটি রান্না হয়ে এসছে, ভাত নামানো হয়ে গেছে। তো দুপুরে তো দেখালাম ইলিশ মাছ হয়েছিল, মেয়েকে খাওয়াবো, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। যেহেতু 11:30 বেজে গেছে, তো আমি ভিডিওটা আর বেশি লং করতে চাইছি না। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care, good night, tata.